নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। তো আজকে নিউমেরোলজিতে আমরা ক্যারেক্টার কিভাবে বুঝতে পারি সেই নিয়ে আলোচনা হবে। তো যাদের বার্থ নাম্বার 1 দিয়ে শুরু হয়, 1 হতে পারে, 28 হতে পারে, 19 হতে পারে, ঠিক আছে। তো তাদের যে ক্যারেক্টারগুলি আমরা বেসিক্যালি দেখতে পাই সেগুলি হলো, তারা যে কোনো লাইফে যে কোনো পর্যায়েতেই তারা থাকুক না কেন, যত কঠিনই তাদের লাইফস্টাইল হোক না কেন, তারা দেখা যাবে যে কাজ করার টেন্ডেন্সি বা কাজ করার প্রবণতা তাদের মধ্যে ভীষণভাবে রোল প্লে করে। অর্থাৎ নিজের পায়ে দাঁড়াবো এবং লাইফটাকে নিজের মতো করে সাজাবো, কিংবা লাইফে কিছু করে দেখাতেই হবে, এইরকম একটা মেন্টালিটি তাদের মধ্যে শো হয়। 2 নম্বর, তারা ভীষণভাবে অথেন্টিক হয়, লয়াল হয়, কিন্তু অন্যের সামনে কোনো সময় মাথা নত করবে না বা মাথা ঝোঁকাবে না। এবং তাদের মধ্যে আর একটা যেটা ক্যারেক্টার রোল প্লে করে সেটা কিন্তু ডোমিনেটিং ক্যারেক্টার বা প্রচণ্ড সেন্টিমেন্টাল ক্যারেক্টার, কিংবা তারা ভীষণভাবে ম্যানেজমেন্ট পাওয়ার তাদের মধ্যে লক্ষ্য করা যায়। অর্থাৎ যে কোনো ব্যাপারকে অর্গানাইজ করে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করা, বা কোনো রকম বড় ধরনের অনুষ্ঠান হোক বা নিজের লাইফ হোক, সুন্দর করে অগ্রগতি বা উন্নতির দিকে নিয়ে যাওয়া, যে কোনো ব্যাপারকে খুব ভালো করে ম্যানেজ করার যে ক্যাপাসিটি, সেটা কিন্তু 1 নম্বর সংখ্যার মধ্যে লক্ষ্য করা যায়। নমস্কার।